So hello guys, good morning, welcome to my new vlog. তো এখন সকাল 6:30 বাজে। আমার কোনোদিনই এত তাড়াতাড়ি ঘুম ভাঙে না। কালকে রাত্রেও লেট করে ঘুমিয়ে আজকে এত তাড়াতাড়ি উঠেছি, তার কারণ আছে। কারণ হচ্ছে একটাই যে একটা আমার পার্সেল আসার কথা সকাল সকাল, তো সেটাকে দেখে নিতে হবে, তো ওর জন্য, বুঝলে তো, তার জন্য সকাল সকাল উঠে পড়েছি। আমি দাঁড়িয়ে আছি 6:20-র সময়, আমার মানে ওই 6:30 3:45 6:45 নাগাদ যাওয়ার কথা এখান থেকে। তা আমি ওয়েট করছি, এখনও আসেনি। তো চলো দেখি আর কতক্ষণ ওয়েট করতে হয়। সো গাইস, ঘরে চলে এসেছি। পার্সেল এসেছিলো, কিন্তু ডেলিভারি বয় এসেছিলো সাথে, আর ওর থেকে কিছু পার্সেল এমনি ঠিকঠাকই ছিল, কিন্তু ওটাকে আমি আবার রিটার্ন করেছি। ওটা আবার নেক্সট সপ্তাহে আসবে। মানে একটু কিছু প্রবলেম ছিল ওটাতে, ঠিক আছে। আমি যাতে মানে আমি দেখে নেবো যে ঠিকভাবে হাত দিয়ে, সেটাও আমি সুযোগ পাইনি। তাছাড়াও তোমার ওটা প্রাইভেসি প্যাকিংয়ে ছিল, মানে গার্ড দেওয়া ছিল, তার জন্য আমি ওটা দেখতে পাইনি। তো চলো আপাতত ঘরে এসেছি, এসে দেখো এই একটু কাজ বাজ করছিলাম, এগুলো করে নিই, তাহলে সাথে দোকানে গিয়ে একবারে কথা বলছি, ঠিক আছে? চলো। তো গাইস, সকাল সকাল দোকানে এসেছি। দোকানে এসে দেখি ভাই কারেন্ট নেই, কীরকম লাগে বলো তো। যাই হোক, এখন এই যে ঝাঁটা নিই, এই যে এই নোংরা সব পরিষ্কার করছিলাম, এগুলো একদিনের নোংরা ভাই। কালকে বহুত কাজ হয়েছে, তো বিশাল নোংরা জমেছে, তো সেই নোংরাগুলো পরিষ্কার করছিলাম। আর তাছাড়া এখন তো কোনো কাজ নেই, তা কি করব? এখন দেখি পুরোনো যে কাজগুলো আছে ওগুলো একটু ল্যাপটপটা নিয়ে এসে, ল্যাপটপটা ঘরে রেখে এসেছি, আমি তো জানি না কারেন্ট নেই। ঘরে যখন ছিলাম তখন দেখি একবার কারেন্ট গেছিলো, আবার চলে এসেছিলো। এখন দেখেছি কারেন্ট এখনও আবার মানে আবার চলে গেছে। তখন ঘর থেকে আগে ল্যাপটপটা নিয়ে আসি, নিয়ে এসে কাজগুলো করি, ঠিক আছে? চলো আগেই ঝাটফাট এগুলো সব আগে দিয়ে। তো গাইজ, একটা দারুণ নিউজ দেওয়ার ছিল তোমাদেরকে। মানে জিনিসটা হঠাৎ করে হয়ে গেছে আমার সাথে। আর যা কারেন্ট চলে এসেছে, কম্পিউটার ফম্পিউটার আমাদের সব চালু হয়ে গেছে। এবার ঘটনাটা কি হয়েছে, কালকে যে আমি বিলগুলো বানিয়ে দিয়েছি, এবার আমি আমাদের এখানে একটাই দোকান আছে যেখানে বিলগুলো আমি বানাতে দিই, ঠিক আছে? তো কি হয়েছে, যে দোকানে দিয়েছিলাম সেই দোকান থেকেই তোমাদের দোকানে যে বারবার লোক চলে আসছে, যাই হোক কথাটা কমপ্লিট করিনি। তো আমি যে দোকানে দিয়েছিলাম, এবার আমি এটা অ্যাকচুয়ালি আগে কোনোদিন করিনি, আমি এমনি কম্পিউটার কাজ করি বা এই যে ভ্লগিং করি, ঠিক আছে। এটা একটা নতুন কাজ জয়েন হলো। এখন থেকে তোমার যত ধরনের ব্যানার বা কিছু হয় ওগুলো আমি ডিজাইন করবো। হ্যাঁ, ব্যানার ডিজাইন করে না তা না, এইটা যেরকম দেখতে পাচ্ছ এই সিএসসির ব্যানার, এটা কিন্তু অফিসিয়াল সিএসসি থেকেই দেয়, আমি জাস্ট এডিট করে বসিয়ে দিয়েছি, মানে আমি নিজে বানাইনি, কিন্তু এখন থেকে আমি নিজে বানাবো। কালকের আগের ভ্লগে আমি যেরকম ব্যানার দেখিয়েছিলাম ওটা আমার নিজের বানানো, সেরকম নিজে বানাবো আমি। তো তোমরা যদি কেউ চাও যেরকম ডিজাইন বানাবে আমাকে দিয়ে বানাতে পারো, খুবই স্বল্প মূল্যে আমি করে দেবো। ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, বা চ্যানেলে অ্যাবাউট সেকশনে গিয়ে আমার নাম্বার দেওয়া আছে, ওখানে গিয়ে কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে। আমি খুব অল্প টাকার মধ্যে আমি বানিয়ে দেবো। আর আমার কাছে যে কটা টেমপ্লেট আছে তোমাদেরকে স্যাম্পেল পাঠিয়ে দেবো, তোমাদের যেটা পছন্দ হবে বলবে, আমি সেই নাম অনুযায়ী তোমাদের বানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো এটা একটা নতুন কাজ জয়েন হলো আমার, যাক ভাল লাগছে, আশা করি তোমাদেরও হেল্প হবে, আমারও হেল্প হবে। তোরা এখন দেখো আমি এই কাজের এখানে এসেছিলাম, আমি কাজ করছিলাম, মানে ছেলে পেলে কাজ করেছে দেখো ভাই, মানে কি বলবো তার তোমার দেখায়, হাত ফাত দেখো সাদা। আমি বিশ্বাস করো আমি এটুকু কিচ্ছু করিনি, এই গোছানো এই জায়গাটার যে জঙ্গল ছিল গোছানোটা আর কালার দিয়েছে দেখো। এ ঘোচু আমাদের, এই যে ময়ূখ, হাত দিকে হাতগুলো দেখা একবার। তো এতটা পুরো করেছে এরা। আর এই যে দেখো অর্ধেক চুন ফেলে দিল, যা ও ঠিক আছে, আরে নিচেই তো, আচ্ছা ঠিক আছে, চুন টুন ফেলে দিচ্ছে, কি অবস্থা দেখো ছেলেপেলের। এটা চুন না হোয়াইট সিমেন্ট, আরো বেশি দাম, কি অবস্থা দেখো
হোয়াইট সিমেন্টের দাম আছে 20 টাকা কিলো।
বন্ধুরা, মানে কোনো মানে হয় বলো তো? আমি দোকানে জাস্ট কিছুক্ষণের জন্য এসেছি, আমি দেখো দোকানে বসে আছি, আমি দোকানে জাস্ট কিছুক্ষণের জন্য এসেছি যে দোকানে একটু কাস্টমার আছে, কাজ বাজ করে নিয়ে একবারে দোকান বন্ধ করে ওদের ওখানে যাবো। দুটো বাচ্চা ঝামেলা লাগিয়ে দিয়েছে, ময়ূখ যেটার কথা বলছিলাম ওটা গিয়ে ওই আমাদের গোচু দীপাঞ্জন ওর মাথায় গিয়ে হোয়াইট সিমেন্ট ঢেলে দিয়েছে, আর দীপাঞ্জন বাড়ির থেকে এসে ঝগড়াঝাটি করে নিয়ে গেছে। এখন দেখি ঘটনাটা হচ্ছে, বাড়ির থেকে বলছে যে না আসতে দেবো না পুজোয়। দেখো বাচ্চা কাচ্চা মিলে আসা না আসাটা বড় কথা না, বাচ্চা কাচ্চা পুজো করছে, সরস্বতী পুজো তো বাচ্চাদেরই না, এটা মজা করে করছে, এতটা না আসলে কেমন লাগে। এখন দেখি কি করা যায় কতটা, কারণ বাড়ির থেকে তো বলেছে, এখন আমাদের কুশলকে জানালাম জিনিসটা, দেখি কী করে বাড়ি থেকে পটিয়ে পাটিয়ে আনতে হবে মালটা, কিন্তু এখন আর যাওয়া যাবে না, এখন বাড়ি থেকে পুরো মাথা সাদা করে দিয়েছে ওর। এখন গিয়ে দেখি তোমাদের কি করা যায় আর, মানে কি বলবো, বাচ্চা কাচ্চা খুব হারামি। আমি অ্যাকচুয়ালি দোকানে ছিলাম তো আমিও অতটা ঠিক যাই না, ওর মুখ থেকে শুনতে হবে যে কি হয়েছে, ঠিক আছে?
আরে ওর মানে মুখে ইয়ে মাথায় ইয়ে দিয়ে দিয়েছিল, চুন, মাথায় চুন দিয়ে দিয়েছিল।
কি দিয়ে দিয়েছিল?
তারপর ওর মামা আসলো, ওর মামা এসে বললো চুন দিচ্ছিস কেন?
হ্যাঁ
তারপরে মানে ওর ইয়েটা মানে এই জুতো ফেলে দিয়েছে।
হ্যাঁ জুতো ফেলে দিয়েছে।
হ্যাঁ, জুতো ফেলে দিয়েছে। তারপরে ওর মামা আসলো, তারপর ওকে নিয়ে চলে গেল।
কীরকম হারামি ছেলে ভাবো তাহলে, মানে কি বলতে হয় বলে এইসব ছেলেপেলেকে, কীরকম হারামি ছেলে। মানে আমি এই ল্যাঙ্গুয়েজটা ইউজ করতে চেয়েছিলাম না, কিন্তু বিশেষ করে মানে সবাই মিলে পুজো করছি, ওর কোনো দোষও নেই, মানে ওটার পরে খবর নিচ্ছি। তো বন্ধুরা দেখো কি ঠান্ডা, হাতে গ্লাভস পরে আছি, দেখো কে এসছে খেলতে। তো এখন মাঠের দিকে যাচ্ছি, দাঁড়া দেখাই তোমাদেরকে। ছেলে পেলে খেলাধুলা শুরু করে দিয়েছে।
এই দেখো সব আমরা এখন কাজে বেরিয়েছিলাম, অনেকের তার দোকানে এসে সব এখন পকোড়া ঠুসছে। এই যে রোহিত ফুটবল রিলেটার এখন বাংলায় বানাচ্ছে ভিডিও। এটা হচ্ছে আমাদের দীপাঞ্জন, এটা হচ্ছে সুদীপ্তা দে, মানে সরি ভোলা, আর এটা হচ্ছে আমাদের মেন ইঞ্জিনিয়ার কুশল রি। তো বন্ধুরা হ্যাপি নিউ ইয়ার সবাইকে। এখন রাত্রির 12টা 2 বাজে যখন আমি ভিডিওটা বানাচ্ছি। মানে আমি বিশ্বাস করো এই সব পকোড়া ফকোড়া খেয়ে এসে না কাজের মধ্যে আমি ভুলেই গেছি, আর মানে ভিডিও বানাতেও ভুলে গেছি। তো যাই হোক আমি শুয়ে পড়েছিলাম, এই দেখো ভাইও ঘুমিয়ে পড়েছে, পুরো ঘর দেখো অন্ধকার। তো সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর তোমাদের সবার খুব ভালো কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ব্লগটা আজকে এখানে এন্ড করছি, টাটা।